প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের SKM sir, আর আমার ক্লাসরুমে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও, যে ভিডিওর মাধ্যমে তোমরা তৃতীয় শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রী পড়ো তারা তাদের যে পাতাবাহার বই আছে সেই বই থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা চাষ করি আনন্দে এই কবিতায় যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে তোমাদের আমি আলোচনা করে দেব। এবার ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলে রাখি যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবে। চ্যানেলে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তো চলো আজকে ভিডিওটা আমরা শুরু করি। এখানে বোর্ডে লিখে সব কিছু করতে হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে কিছু আমি তোমাদের মুখে বলে দেব আর কিছু কিছু তোমাদের আমি বোর্ডে লিখে করে দেব। তো চলো দেখে নিই সেই বই থেকে আমরা আজকের যে চাষ করি আনন্দে এই কবিতা থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো আলোচনা করে দেব। প্রথম প্রশ্ন আছে, চাষ করার জমিকে কি বলা হয়? কবিতায় আছে চাষ করার জমিকে চষা মাঠ বলা হয়। তাহলে তোমরা লিখবে চাষ করার জমিকে চষা মাঠ বলা হয়। চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? তাহলে তোমরা জানো যে চাষ করতে হলে জমিটা আগে মাটিটা একটু খোসার প্রয়োজন হয়, সেই জন্যে সেখানে আগে যেটা গরুর হাল দিয়ে করা হতো, এখন সেখানে গরুর হাল নেই, সেটাকে লাঙল বলা হতো, এখন সেটা হচ্ছে বলে পাওয়ার টিলার, সেটা অবশ্যই লাগবে। তারপরে কোদাল লাগতে পারে, কাস্তে, নিড়ানি আগাছা পরিষ্কার করার জন্য, এছাড়া বীজ অবশ্যই লাগবে, সার, এই সমস্ত জিনিসগুলো লাগবে। ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? তা ধান গাছ থেকে আমরা পাই ধান, খড়, এই জিনিসগুলো পাই। তারপর চারিদিকে প্রশ্ন বলেছে দেখো, সকল সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কী? ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। তারপর বলেছে ধরা শব্দটিকে অন্য অর্থে ব্যবহার করে একটা বাক্য লেখো। তোমরা এটা লিখে দিতে পারো যে চোর ধরা পুলিশের কাজ, এটা লিখে দিলে হবে। পুলক শব্দটি দিয়ে একটা বাক্য রচনা করো। পুলক মানে আগে জানতে হবে, পুলক মানে হচ্ছে আনন্দ। তাহলে পুলক দিয়ে বাক্য রচনা করতে গেলে লিখে দিতে পারো, আমার মনে আজ পুলক জেগেছে। এরপরে আছে দেখো, অঘ্রাণ মাসটির পুরো নামটি কি? অঘ্রাণ মাসটির পুরো নাম হবে অগ্রহায়ণ। আমি তোমাদের এই বানানটা একটু লিখে দিচ্ছি। এই মাসটার পুরো নাম হবে, অঘ্রাণ মাসের পুরো নাম হবে অগ্রহায়ণ।
ছোট লিখলাম।
এই বানানটা হবে অগ্রহায়ণ। এরপরে দেখো কি আছে প্রশ্ন দেখে নিই আমরা। এরপরে দুইয়ের দাগের আছে, এটা আমি তোমাদের একটু লিখে করে দিচ্ছি। শূন্যস্থান পূরণ আছে, এই দেখো শূন্যস্থান পূরণ আছে। এই শূন্যস্থান পূরণে তোমরা কি করবে, আমি এগুলো তোমাদের একটু লিখে করে দিচ্ছি। দেখো এখানে আছে, দেখো ক দাগে আছে দন্তেস্ব আছে, তারপরে গ আছে, তারপরে বয়রিকার আছে, এইগুলো আছে। তারপরে এদিকে আছে ঘর দাগে কি আছে, তালবেশ্য হস্যই লেখা আছে। তারপরে দেখো অ আছে, ড্যাশ আছে, দন্তান্ন আছে, তারপরে র ঔকার আছে, এইগুলো আছে। তাহলে এখান থেকে তোমরা করবে দন্তেস্ব থেকে, তাহলে দন্তেস্ব থেকে তোমরা করতে পারো সকল, এইটা করতে পারো। গ থেকে গরু করতে পারো, গ রহস্য, এইটা এটা ক্ষীয় দিলে হবে বৃক্ষ, এটা মূর্ধন্য স দিলে হবে শীষ, এটা গয়রফলা আকার দিলে হবে অঘ্রাণ, এটা দয়রফলা দিলে হবে রৌদ্র। তাহলে এইটা এরকম হয়ে গেল। এরপরে দেখো এই পাঁচের দাগের এই যে প্রশ্ন আছে, পাঁচের দাগের এই যে প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ, তার আগে এই চারের দাগেরটা আমি তোমাদের মুখে বলে দিই। এখানে বাম দিকের সাথে ডান দিক হচ্ছে মিলিয়ে করতে হবে। এখানে বলেছে দেখো বাঁশের বনে, তাহলে ওর সঙ্গে হবে পাতা নড়ে, সকল ধরা হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে। আরেকবার বলে দিচ্ছি দেখো, বাঁশের বনে পাতা নড়ে, সকল ধরার সাথে হবে হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে। এইটা হবে। এরপরে পাঁচের দাগে শূন্যস্থান পূরণ আছে দেখো, সুর দিয়ে হয় গান আর রেখা দিয়ে যে কাজ হয় তা হলো ড্যাশ। তাহলে সুর দিয়ে গান হয় আর রেখা দিয়ে হবে লেখা, হবে লেখা। আমি লিখে দিচ্ছি এখানে দেখো, পাঁচের দাগের একের যে প্রশ্ন আছে তার শূন্যস্থানে হবে সুর দিয়ে গাওয়া হয় গান আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো লেখা। পাঁচের দাগে এক, তার উত্তর হবে লেখা। তারপরে বলেছে দেখো, অঘ্রাণ মাসের আগের মাসের নাম হলো ড্যাশ। তাহলে ওটার উত্তর হবে কার্তিক। কয় আকার তয় তয় রেফসই ক, কার্তিক। এরপরে অঘ্রাণ মাসের পরের মাসের নাম, তাহলে অঘ্রাণ পৌষ, এটা তিনের দাগে হবে পৌষ, পৌকার মধ্যনস পৌষ। অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে, এটা তোমরা লিখে দেবে হেমন্ত ঋতু, একার ম দন্তে নয় হেমন্ত ঋতু। তাহলে এটা হয়ে গেল। এবারে ছয়ের দাগে দেখো, যারা চাষ করেন তাদের চাষি বলে, তাহলে যারা কবিতা লেখেন তাদের ড্যাশ বলে। কি বলে? কবিতা লেখেন তাদের কি বলে? কবি বলে। দেখো এটা মুছে দিচ্ছি, যারা কবিতা লেখেন তাদের কি বলে? কবি বলে।
যারা কাঠ দিয়ে খাট, চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানালা বানায় তাদের ড্যাশ বলে। এটা লিখবে ছুতোর, তাদের ছুতোর বলে। যারা ইটের বাড়ি বানান তাদের ড্যাশ বলে। এটা লিখবে রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি। তারপরে যারা মাটির বাড়ি বানান তাদের বলে ঘোরামি, ঘোরামি। যারা মাছ ধরেন তাদের ড্যাশ বলে। যারা মাছ ধরেন তাদের জেলে বলে, জেলে। কথাটা লিখে নেবে। তাহলে যা প্রশ্ন ছিল সেগুলো তোমাদের মোটামুটি আলোচনা করে দেয়া হলো। ভিডিওটা আজকের এই পর্যন্ত থাকলো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে।